আসসালামু আলাইকুম। দাদুর আদরের নাতি, এটা কে? দাদুর আদরের নাতি। কি লক্ষ্মী শোনা একটা, সারাক্ষণ দাদুর সাথে এইভাবে লটর পটল করে, লটর পটর করে দাদুর সাথে, দাদুর সাথে কি যে করে না। হ্যাঁ, আর দাদুর সাথে শুয়ে থাকবো, খেলা করব।
জি জি
ওই তো বলি, দাদু চলে গেলে কি করব যে,
ও হ্যাঁ হ্যাঁ
কি রাইগা কি করে। হ্যাঁ, দুষ্টু মিষ্টু, এই দুষ্টু মিষ্টু,
বলো জি
দুষ্টু মিষ্টুটা কই?
জি বলো জি বলো জি বলো জি বলো জি বলো জি বলো টা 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 হাই বলো তাতে দে তো তাতে দে তাতে দে তো
হাই, এই যে হাই বলো তো, একটু হাই বলে দাও তো। সে আমি বিজি।
ওই এই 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 এই
আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে হচ্ছে মামি ঘি বানাবে। এই যে দেখেন এখানে দুধ আছে, এখানে হচ্ছে খাঁটি ঘি দুধ আনা হয়েছে। তো মামনি বানাবে, তো আমার বলতেছে যে আমি বলি তুমি করো। এখন এটা হচ্ছে আজকে হ্যান্ড বিটা দিয়ে তারপর হচ্ছে
এইভাবে আমরা ঘি উঠাই নি প্রথম, দেখি আমি ঘি উঠাই এই যে এইভাবে সবসময়, এই যে মাখন উঠায়া, হুম হ্যাঁ উঠায়া তারপরে দেখো চালু করো, ননি উঠাবো না।
আরে দুধটা কি উঠায় নিতে হইব, সর তুলে তারপরে না সর উঠায় না।
সুমাইয়া করতেছে, দেখেন হইতেছে সুমাইয়া। আচ্ছা আমরা করতে থাকি, আপনারা আমাদের সাথে থাকেন, দেখি কি হয়।
এই হয়েছে মাখন, এই দিক থেকে উঠাচ্ছে আর মাখন।
ঠান্ডা পানিতে নিতে হয়, ঠান্ডা পানিতে নিতেছে।
এটা কি? এই চাকাটা চাকাটা
ওইটা ওই
সর সর জমাইছিলাম না আমি,
জমাইছিলাম না,
করবো।
দাঁড়াও
এমনি কাজ করে নিলে দেখি এই এগুলা নিয়ে না বড়। এই যে আমি
এ ঠিক আছে, ও ঠিক আছে।
এখানে দাদা নাতি কুচুরি
ওর দলে ছেড়ে দেয়, ও আমাদের ধরবই।
অনেক চালাক, ক্যামেরা চালু করছি না বুঝা গেছে এতক্ষণ পাপার কান্দে ঝুলছে কাঞ্জুলি।
কাঞ্চুলি করছে।
দে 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 দে। এই রে, এই এই পাকু, এই পাকু,
তো এই যে এখন হচ্ছে পাপা বিট করতেছে, আমি অনেকক্ষণ করছি, তারপর হচ্ছে পাপা করতেছে। মাঝখানে একটা, হ্যাঁ আজকে একটু ছিল না, ওটা মুছতে গিয়ে উঠে গেছে, তখন শিক্ষা দিছে।
হুম, তুমি পাইছো?
না হ্যাঁ
তুই মুছতে দে। আমি একটু আগে দেখলাম তো না, আমি ভাবছি এমনি দিয়েছে।
হ্যাঁ তখন না। তো এই যে এখন হচ্ছে মামুনি আর পাপা মিলা হচ্ছে করতেছে, আমি এখন আহনাফটা ধরতেছি।
ভালোই।
অনেকখানি হয়েছে মাখন। আর এই যে আমাদের পাকু পাকু বুড়া।
সব খাই, আমার এরকম আনন্দ লাগে না, তাহলে আমি সবসময় উঠাই, আর পাপার আনন্দ লাগতেছে।
হ্যাঁ পাপা আপনার আনন্দ আছে।
প্রথম দেখতেছে, প্রথম দেখতেছে, প্রথম যে উঠাইতে পাপার সামনে, আমি সে একা একা উঠাই সবসময়, তো পাপা একবার দেখেনি। তা এখন তো অনেক আরামে এটা ছিল তখন
তখন তো ঘি দুধ জাল দিয়া দিয়া করতেন।
তখন কেমন করবো?
দুধ জাল দিয়া তারপরে এটা নিচে দিতাম, সেটা দিতাম হাত দিয়া, হাত দা ফেটা কেটে একা এটা কেটে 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 হতো, তারপর পানিতে ধুয়ে দিয়া এই যেরকম নিতাম।
ঠিক আছে।
এটা কি আর এটা কি?
এটা কি লড়াই দিলি?
এটা বন্ধ হয়ে গেছে।
এই যে তেল উঠতেছে না,
হুম, এটা ঘি।
ওইটা এমন জাল দিতে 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 ঘি উঠে যাবো না।
হুম, এগুলো সব ঘিয়ের।
এতগুলো এইটুকু হইলো
হুম, এই জন্যই তো এত ঘিয়ের দাম। আর এগুলো হলো ওই যেগুলাতে উঠছে জাল দিয়া ঘন করি, খেয়ে ফেলে বা কি করবো।
দুধের পানিগুলো, এটা কি করবেন পরে? আচ্ছা দুধ তো আর একটা কথা কি, দুধের কিছুই ফালান গেল না, ছানা হইলেও খাওয়া যায়, দই হইলেও খাওয়া যায়। দই তো হয় ভালো দুধ দিয়া।
জাল হোক, এটা এটা জাল হইতে থাক, আস্তে আস্তে জাল হইতে থাক। চলো, কি করতেছ?
পানি গেলা তাল পানি খান
পানি
ওই দিকে।
দেবো পানি।
হ্যাঁ,
চা খাইছে একটা গ্লাস হইবে একটা।
এখানে কিছুই দই নেই কা, আমি আসছি দুইতে মাত্র পেটাগুলা উঠাইছি, আর ওই যে ডাক দিলেন না, ওখানে চলে গেছি।
কাজের অভাব নাই, পাঁচ মিনিটের কাজ এটি।
খেতেছি তো
না না না।
কতগুলা দুধে কতটুকু ঘি হইছে।
আবার তুমি আর তোমার বাবা খাইছো,
আর আমি আবার আমার পাপা হচ্ছে অলরেডি একটু খাইছি, আমাদের দিয়েছেন একটু একটু বেশি দেন নাই।
যাই খাইছো ক্রিয়া করো
আর এটার ঘ্রাণে পানি গেল, হ্যাঁ এক ফোঁটা পানি চলে গেছে মগের থেকে।
ঠিক হয়ে
ওই যে দেখছেন, হ্যাঁ চাটা উঠায় ফেলবো। এর আগেও ঘি দিছিল। আর এই যে বাকি যে দুধটা ছিল, এই যে এটা জাল দিতেছে, এটা ঘন করে এটার মধ্যে মুড়ি মাখা চিনি দিয়া।
কিছু মাখিয়ে খাইতে পারবো। ওই যে রুটি আনছে না তোমার পাপা, ওই রুটিও খাইতে পারবো।
আমরা কিন্তু ঘি অনেক বেশি পছন্দ করি, কে কি পছন্দ করে জানি না। আগে আমি পছন্দ করতাম না, কারণ আমি খাইতাম না আগে, তো এখন হচ্ছে খাইতে পারি।
মা মানে খাওয়া শিখেছি।
আর রান্নাঘর অনেক খারাপ একটা অবস্থা, যেহেতু খাওয়া দাওয়া হয়েছে সবকিছু গুছ গাছ হইতাছে, তো এখন গুছায় তারপরে আচ্ছা তারপরে হচ্ছে শেয়ার
এটা রুটি আমি খেয়ে। আসতেছে।
সব কাজ কমপ্লিট, মামনির ঘি উঠানো শেষ, আর হচ্ছে আমার রান্নাঘর পরিষ্কার কমপ্লিট। এই যে দেখেন, এখন শুধু সিয়ারিতে খাবো, খাওয়া দাওয়া করলে একদম রান্নাঘর একদম ফাঁকা হয়ে যাবে। কিন্তু দেখেন দেখেন এটা তো হচ্ছে যে একটু গরম করতেছে, এটা একটু পরে নামিয়ে ফেলবো। এটা তো গরম পাঠিয়েছে আপনাদের ভাইয়ার জন্য। এই আর খাবার দাবার আর টোটাল এখন ক্লিন করে ফেলেছি রান্নাঘর। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।